বেগুন ভাজা দিয়ে লাউ শাক বানালে মাছ মাংস ছেড়ে এটাই খাবেন। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম একটা শাকের রেসিপি নিয়ে। এখানে আমি নিয়েছি লাউ শাক, কচি কচি লাউ শাক। লাউ শাক প্রথমে কুচি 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 করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি বেগুন, নিয়েছি একটা বেগুন, বেগুনটাও ডুমো ডুমো করে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে আমি নিচ্ছি কালো জিরে, কালো জিরে দিয়েই লাউ শাকটা আজকে রান্না করব। বন্ধুরা, রান্না করার আগে লাউ শাক আমি একটা হাঁড়ির মধ্যে জলে ভিজিয়ে রেখেছি। লাউ শাকের পাতা খসখসে হয়, খুব সহজে ধুলো বালি ময়লা জমে যেতে পারে, খাবার সময় ভালো লাগবে না, খেতে কিচকিচ করবে, বালি যদি থেকে যায়। একটু ডাইরেক্ট ধুয়ে করবেন না, কেটে নিয়ে কম করে এক থেকে আধ ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখে দিবেন জলের মধ্যে, তাহলে দেখবেন এই শাকের গায়ে যে ধুলো ময়লাগুলো থাকে সেগুলো খুব সহজে ধুয়ে হয়ে যাবে, জলের তলে পড়ে থাকবে, শাকটা খেতে খুব ভালো লাগবে। এবার আমি কাচলে কাচলে ধুয়ে পরিষ্কার করে নেব। এটা আমি করে থাকি, এই টিপসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হাঁড়ির মধ্যে দিয়েছি আমি জল, জল ফুটছে। এবার ধুয়ে পরিষ্কার করে শাক দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে শাক সেদ্ধ করে নেব। এবার শাক চেক করে নেব, শাক সেদ্ধ হয়ে গেছে। শাকটা খুব ভালো নরম করে সেদ্ধ করে নিতে হবে। শাক জিনিস খুব ভালো করে সেদ্ধ করে নিলে হজম খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার কড়াইয়ের মধ্যে দিয়েছি সরিষার তেল, এখানে কেটে রাখা বেগুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। বেগুন ভেজে নেব। বেগুন ভাজা দিলেই খেতে খুব ভালো লাগবে।
আমার বেগুন ভাজা হয়ে গেছে। এই শাকটা যখন রান্না করবেন বেগুনটা ভেজেই দিবেন, সেদ্ধ করে বেগুন দিবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এই শাকের আসল রেসিপি হচ্ছে বেগুন ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগবে। বেগুন আমি একটু বাটির মধ্যে তুলে নিচ্ছি, আর ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি রসুন থেতো করে নিয়েছি, এখানে একটা ছোট পেঁয়াজ দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লাল করে ভেজে নেব পেঁয়াজ রসুন লঙ্কা। পেঁয়াজ রসুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ সমেত কালো জিরে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করা শাক। দিয়ে দিচ্ছি বেগুন। এখানে আমি দিয়ে দেবো চিনি। একটু চিনি দিতে হয় লাউ শাকে, একটু চিনি না দিলে খেতে ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হবে। এবার আমি পাঁচ মিনিট ভেজে নেব। এবার আমার শাক ভাজা হয়ে গেছে, শাকের থেকে জলটাও শুকিয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার আর এত সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। এবার গরম গরম ভাতের সঙ্গে তৃপ্তি করে খান। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন এপিসোড নিয়ে।